সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
পয়লা বৈশাখের আমেজ আমি এখানে এসে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি খুব ধামাকা ধামাকা করে পয়লা বৈশাখ উদযাপন করা হচ্ছে।
আমাদের উৎসবটাকে কি করা, উদযাপন করা,
তোমার আমার মাতৃভূমি মধুর সেই আদেশ, সে যে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। বন্ধুরা সবাইকে শুভ নববর্ষ। বন্ধুরা আজ আমি এখন এই মুহূর্তে আছি সিআরবিতে। বন্ধুরা আমি সিআরবিতে এসে আমি দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য অসংখ্য ভাই ও বোনেরা সবাই এসেছে এই শুভ নববর্ষ উদযাপন করার জন্য। এখন চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দের এই শুভ নববর্ষে আমি আজ আপনাদেরকে আদ্যপান্ত সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। সবাই একসাথে এই শুভ নববর্ষ বাঙালিয়ানা যে শুভ নববর্ষটি সেটি উদযাপন করার জন্য আমরা চলে এসেছি। তো আমি এখন এই মুহূর্তে আছি সিআরবিতে। সিআরবি সিআরবিতে এখানকার সব কিছু দেখিয়ে তারপর আমি যাব ডিসি হিলে। বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের লোকেশনটা বলবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিউয়ার্স আপনারা আপনারা আমাকে কে কোথা থেকে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ভাইয়েরা শুভ নববর্ষ উপলক্ষে বাচ্চাদের এখানে খুব সুন্দর করে খুব চমৎকার করে এখানে ড্রয়িং করতেছে। হ্যালো দাদা, কেমন লাগছে নববর্ষ উপলক্ষে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনার?
এটা হচ্ছে নতুন বছর এবং নতুন স্বাধীন দেশের নতুন নতুন নববর্ষ, খুব ভালো লাগছে।
অনেক চমৎকার একটি কাজ করেন, আমার দেখে খুবই ভালো লাগছে। তো আপনার এই কাজের ফিলিংসটা কেমন?
যে আমার অনুভূতি অনেক সুন্দর, মানে বছরে একবার মানে আমাদের বাঙালির ঐতিহ্য এবং মানে সংস্কৃতিকে ধরে রাখার জন্য মানে অন্যান্য বাঙালির সাথে কি আমাদের উৎসবটাকে কি করা, উদযাপন করা এবং সকল বাঙালির সাথে আনন্দটাকে ভাগাভাগি করানোর মাধ্যমে মানে যে একটা আনন্দ পাওয়া যায়, সেই একটা আনন্দ নেওয়ার জন্য মানে দীর্ঘ একটি বছর আমরা কি করি, অপেক্ষা করি। হ্যাঁ, এই একটি বছর অপেক্ষার পরে আজকের এই দিনটিতে আপনি যাইতেন দিল।
আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমাদের এক বাবু, সেও ড্রয়িং করার জন্য এসে গেছে। আমাদের এক বাবু, আমি দেখতে পাচ্ছি। বাবু তোমার নাম কি?
জারিন তাবাসসুম রাদিয়া।
আচ্ছা, অনেক অনেক সুন্দর নাম। তোমার কেমন লাগছে শুভ নববর্ষ উপলক্ষে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কেমন লাগছে এই এই নববর্ষ উপলক্ষে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনারা কাকে নিয়ে এসেছেন? ফ্যামিলি মেম্বার নাকি?
আমরা কাজিনরা মিলে।
আচ্ছা, কাজিনরা মিলে এসেছেন। ঠিক আছে, আপনাদের সবাইকে শুভ নববর্ষ। শুভ নববর্ষ। আর আমার এই ভাই একজনকে ধরে ফেলেছে। আর সামনের দিকে যাই, দেখি এখানটা কি আছে। আমি দেখতে পাচ্ছি একটা নাগরদোলা, আর এখানে এই এটাই অনেকটা নাগরদোলা মতো। আমি আরো কয়েকটা ভিডিওতে দেখিয়েছি এই জিনিসটি। আর এখানে দেখতে পাচ্ছি এই নাগরদোলা, আর এখানে এই জিনিসটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ নববর্ষ। কেমন লাগছে আপনাদের এই জিনিসটি? ভালো? কাস্টমার কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. Hmm, আচ্ছা, উনি আচ্ছা, কেমন আছেন? ভালো। আচ্ছা, আর আমি দেখতে পাচ্ছি এখানটায় এই নাগরদোলা, নাগরদোলাতে মানুষ উঠেছে একটু পরপর। এটা এখন ভর্তি করা হচ্ছে এখানে। এটা সনাতন পদ্ধতিতে এটা দড়ি দিয়ে টানে, দড়ি দিয়ে টেনে এটাকে করা হচ্ছে, দড়ি দিয়ে টেনে করা হচ্ছে। আর একদম রিয়েল রিয়েল নাগরদোলা হচ্ছে এটা, রিয়েল রিয়েল যে একদম আসলি একদম খাঁটি যে নাগরদোলা, সেই নাগরদোলা হচ্ছে যে এটি। এখানে কাঠের শব্দ, কাঠের যে শব্দ করা হচ্ছে, এই শব্দটা হচ্ছে যে একদম নাগরদোলার শব্দ, একদম রিয়েল। এই এমন নাগরদোলা খুবই কম দেখা যায়। বন্ধুরা, সিআরবির ওই সাইডটাতে আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ এবং সেইখানে কোনো একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি এখন দেখতে যাব সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুষ্ঠানটি।
তোমার আমার মাতৃভূমি মধুর সেই আবেশ, তোমার আমার মাতৃভূমি মধুর সেই আবেশ, সে যে বাংলাদেশ, মোদের বাংলাদেশ, সে যে বাংলাদেশ।
আমি যাব এখন, নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো।
ধন্যবাদ সবাইকে।
পয়লা বৈশাখের আমেজ আমি এখানে এসে দেখতে পাচ্ছি।
ধন্যবাদ আর্কিওলজিক্যাল একাডেমি।
এখানে দেখতে পাচ্ছি খুব ধামাকা ধামাকা করে পয়লা বৈশাখ উদযাপন করা হচ্ছে।
মঞ্চে আসবে ঘুঘুর নৃত্যকলা একাডেমি, প্রস্তুত থাকবে সানরাইজ নৃত্যকলা একাডেমি।
আমি দেখাচ্ছি এখানকার এখানকার দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দর করে বাঙালিয়ানা সেজে গুজে এখানে এসেছে এই পয়লা বৈশাখ উদযাপন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি টিম, একটি দল তাদের আমাদের আঞ্চলিক গান গেয়ে তারা মঞ্চ থেকে নামছে এবং অন্য একটি দল মঞ্চে উঠছে।
মঞ্চে আসবে ঘুঘুর নৃত্যকলা একাডেমি। আমি ভলান্টিয়ারদেরকে অনুরোধ করছি মঞ্চসজ্জা মঞ্চ প্রস্তুত করার জন্য।
দেখুন অনেক অনেক মানুষ, অনেক মানুষ দেখা যাচ্ছে। সবাই আমাদের এই নববর্ষ উপলক্ষে এই নববর্ষের এই আনন্দ আয়োজনে সবাই চলে এসেছে আনন্দ ভাগাভাগি করার জন্য। আর একটি দল এখন এই মুহূর্তে মঞ্চ থেকে নেমেছে, এখন অন্য একটি দল উপরে উঠবে।
আমি ভলান্টিয়ারদেরকে অনুরোধ করছি মঞ্চ প্রস্তুত করার জন্য।
আমি এখন ওই সাইডটাতে যাবো, ওই সাইডটাতে গিয়ে ঘুরে দেখাবো, তাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করব। তারা এখনো মঞ্চে ওঠেনি।
দিতে গিয়ে প্রেমের মাসুল মালগুলো আর রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মালগুলো আর রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হলে কাম থাকে না। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেমিকে প্রেম করো সে হয় শুদ্ধ প্রেমের উদয়, প্রেমিক যে জন সে মহাজন, না থাকে তার লজ্জা ভয়। প্রেমিকে প্রেম করো সে হয় শুদ্ধ প্রেমের উদয়, প্রেমিক যে জন সে মহাজন, না থাকে তার লজ্জা ভয়। বাউল আব্দুল করিমে কয় ও প্রেমিকে বোঝে না, বাউল আব্দুল করিমে কয় ও প্রেমিকে বোঝে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
এই এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কুলোতে শুভ নববর্ষ লিখেছেন।
ওকে,
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
কেমন লাগছে এই শুভ নববর্ষ উপলক্ষে?
অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে। কয়জন আসছেন আপনারা? ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বার কে কে আসছেন?
একশো প্লাস হবে, আমরা তো আন্দোলন নিয়ে আসছি প্রায় অনেকজন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন, আমার এই ভাই এবং এই ভাইয়েরা তাদের পুরো ফ্রেন্ড সার্কেল ব্যাটালিয়ন নিয়ে চলে এসেছে এই পয়লা বৈশাখ উদযাপন করার জন্য। তো ভাইয়ার নামটা জানি কি?
মোহাম্মদ কামরুল ইসলাম ইমন।
মোহাম্মদ কামরুল ইসলাম ইমন, আমার ভাই কামরুল ইসলাম ইমন এবং ভাইয়া জনি, জাহিদ। তো ঠিক আছে ভাইয়া, আপনাদের সবাইকে শুভ নববর্ষ, আপনাদের ফ্যামিলি, জি অবশ্যই আপনাদের ফ্যামিলি মেম্বার সবাইকে শুভ নববর্ষ।
আপনাকেও শুভ নববর্ষ।
Thank you so much. বন্ধুরা আপনারা দেখুন, আমি এখন এই মুহূর্তে আছি চিটাগংয়ের ডিসি হিলে, চিটাগংয়ের ডিসি হিলে আছি। আর আমি আপনাদেরকে আজ এই পয়লা বৈশাখের এই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি এখন আপনাদেরকে দেখাবো এই সাইডটাই পুরো ঘুরে ঘুরে দেখাবো, এই সাইডটা পুরো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন আছি ডিসি হিলের একদম টপ পার্টে, একদম টপ উপর যে হিল আছে হিলের মধ্যে আছি। তো বন্ধুরা আপনারা দেখুন, আমি দেখতে পাচ্ছি সবাই পহেলা বৈশাখ শুভ নববর্ষ, সবাই নববর্ষ উদযাপন করার জন্য চারদিক থেকে সনাতন ধর্মের মানুষ, মুসলিম মানুষ সবাই সব দিক থেকে ছুটে এসেছে। এবং দেখতে পাচ্ছি আমি একটি আচ্ছা আচ্ছা আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের ইপিক ইপিক ভাইয়ের কিছু সদস্যরা তাদের পণ্যের বিজ্ঞাপন দিচ্ছে।
ব্র্যান্ডিং করে দিবেন ইপিক হেলথ কেয়ার এখানে এটা এদিকে।
এখানে আমরা দেখতে পাচ্ছি সবাইকে শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? ভালো আছেন?
সবাই ভালো আছি।
আচ্ছা
সবাইকে ইপিক হেলথ কেয়ারের পক্ষ থেকে শুভ নববর্ষ।
আচ্ছা আচ্ছা,
আপনার সুস্বাস্থ্য কামনা ইপিক হেলথ কেয়ার সর্বদা এগিয়ে।
okay okay, thank you so much. বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই রাস্তার বাইরের অংশ। রাস্তার এই বাইরের অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানকার এই দারুণ এই চমৎকার একটি আয়োজন দেখুন। এখানে দেখুন মানুষের উৎসব মুখর মানুষের একটি অনেক গণজোয়ার বলা যায়। মানুষ কি পরিমাণ এখানে প্রবেশ করছে সেই মানুষের ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে শুভ নববর্ষের যেই যে লোগোগুলো সেগুলো দেখা হচ্ছে। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের এক কয়েক কিছু ছোট ভাইরা আছে, তারা পয়লা বৈশাখের উপলক্ষে এখানে এসেছে। তো ভাইয়া কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি তোমার বন্ধু বান্ধব অনেককে নিয়ে এসেছো, তোমার বন্ধু বান্ধব অনেককে নিয়ে এসেছো। তো পয়লা বৈশাখ উপলক্ষে তোমাদের কি পুরো ফ্যামিলি এসেছো নাকি?
না, আমার কোচিং থেকে স্যারটা আসছে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা কি ভাই নাকি ফ্রেন্ড?
ফ্রেন্ড।
ফ্রেন্ড। কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না? তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম। তোমার নাম?
সাদমান।
তোমার নাম?
মুস্তাকিম।
মুস্তাকিম। আচ্ছা ঠিক আছে, thank you thank you. তাহলে এনজয় করো। হ্যাঁ, ওকে, thank you. আর ভালো লাগছে সব কিছু অনেক চমৎকার। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে এখানকার এই পয়লা বৈশাখ উপলক্ষে মানুষের যেই একটা আন্তরিকতা, যে একটা আসা যাওয়া অনেক দারুণ লেগেছে। তো সবাইকে অনেক অনেক thanks, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজ এই পর্যন্ত ইনশাআল্লাহ আগামীকাল আরও অনেক দারুণ দারুণ কন্টেন্ট আসতেছে ইনশাআল্লাহ, অনেক চমৎকার চমৎকার কন্টেন্ট আপনাদেরকে উপহার দেবো। তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।